যে আমার পিছনে দেখা যাইতে আছে একটা মাটির পাহাড়, পাহাড়ের মতন দেখা যায়। আসলেই পাহাড়ের মতন দেখা যাইলেও এটা এই যে আমরা এই জায়গায় কাজ করবো, এই মাটিগুলা কাইটটা উপরে উঠাইছে। মানে সম্পূর্ণ যেটুকু জায়গার। হ্যালো দেশবাসী, আমি একজন প্রবাসী। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি সবাই সাথে থাকবেন। তো দেখেন, ওমানে নতুনভাবে বিল্ডিং করলে কিভাবে নিচ থেকে কাজটা শুরু হয়, আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা, এটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টা শেয়ার করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো দেখেন, এই যে বিল্ডিং শুরু করার আগে এই যে এভাবে বাউন্ডারি দেওয়া লাগে, অথবা তাঁবু গাঁথন লাগে, নাইলে যে এভাবে টিন দিয়া দেখেন কিভাবে বেড়া দিছে, এভাবে শিট দিয়া বেড়া দেওয়া লাগে। তার পরবর্তীতে মনে করলেন যে আমাদের দেশে যেরকম মাটি কাটে, মনে করলেন যে একটা একটা করে বেস কাটে অথবা সবগুলা বেছে বেছে মাটি কাটে, এই দেশে সেরকমটা নাই। যে দেখেন, মানে যেটুকু মনে করলেন যে যেতটুক ঘরের বাউন্ডারিটা আছে, মানে যেই কটা বেস আছে এগুলো সবই যে একবারে কাইটা ফেলাইছে, মাটি সব উড়ে ফেলাইছে। দেখেন আবার এটা মনে করলেন যে নিচে 10 সেন্টি করে মনে করলেন যে এটা সব ঢালাই দেওয়া লাগবে। এই যে দেখেন নিচে আবার এই যে নেট বিছানো হয়েছে, যে এটা আসলে এটা ঝালাই একবারে মেশিনের থেকে করা হয়েছে। নিচে যেরকম আমরা রড বান্ধা দিই, এটা রড বান্ধা লাগে না, এই যে এটা খাঁচা বান্ধা আছে, একটা একটা করে নেট ফালাইয়া রাখছি। এই দেখেন মাটিগুলা সব নিচে মনে করলেন যে 2 মিটার 6 ফিটের মতন মাটি কাটা হয়েছে একতলা বিল্ডিং এর জন্য। কি পরিমাণে মাটি কাটা হয়েছে সেটা আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখেন মাটি এখান থেকে জেসিবি দিয়া মাটি কাইটটা মাটি ওই যে উপরে নিয়ে রাখছে। যে আমার পিছনে দেখা যাইতে আছে একটা মাটির পাহাড়, পাহাড়ের মতন দেখা যায়। আসলেই পাহাড়ের মতন দেখা যাইলেও এটা এই যে আমরা এই জায়গায় কাজ করবো, এই মাটিগুলা কাইটটা উপরে উঠাইছে। মানে সম্পূর্ণ যেটুকু জায়গার ভিতরে ঘরটা হইব, পুরা সবগুলা মাটি কাইটটা ফেলাইছে একবারে, একবারে কাইটটা এই যে উপরে রাখছে। দেখেন কতগুলা মাটি এই জায়গায়, এগুলা সব এই যে এই জায়গার মাটি।